আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা।
আমি টিভি দেখছি। I am watching T V. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching T V. এখানে I slip মানে আমি ঘুমাই, আফটার মানে পর, আফটার ওয়াচিং টিভি মানে টিভি দেখার পর।
তুমি বাইরে আসো। You come out. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, আউট মানে বাইরে। আমি তোমাকে বলবো। I will tell you. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে। তুমি তার সাথে কথা বলো। You talk to him. এখানে ইউ মানে তুমি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই।
তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. এখানে কাম ব্যাক মানে ফিরে এসো, হোম মানে বাড়ি, আর্লি মানে তাড়াতাড়ি। তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, কুকিং মানে রান্না করতে।
এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে এসো। Come to meet me soon. এখানে কাম মানে এসো, টু মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, সুন মানে তাড়াতাড়ি।
অনুগ্রহ করে দরজাটা খোলো। Please open the door. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওপেন মানে খোলা, the door মানে দরজাটা। দরজাটা খোলাই ছিল। The door was open. এখানে the door মানে দরজাটা, ওয়াজ মানে ছিল, ওপেন মানে খোলা।
আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। তুমি তাকে শাস্তি দিয়েছ। You punished him. এখানে ইউ মানে তুমি, পানিশড মানে শাস্তি দিয়েছ, হিম মানে তাকে।
নিজের টাকা খরচ করো না। Don't spend your money. এখানে don't spend মানে খরচ করো না, your money মানে নিজের টাকা। আমার মনে হচ্ছে কেউ তোমাকে ডাকছে। I think someone is calling you. এখানে I think মানে আমার মনে হচ্ছে, সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে।
তোমার কি প্রয়োজন আমাকে বলো। Tell me what you need. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, you need মানে তোমার প্রয়োজন।
আমি একা থাকি। I stay alone. এখানে আই মানে আমি, স্টে মানে থাকা, অ্যালন মানে একা।
খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it. আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা।
আমি কি তাকে ডাকবো? Shall I call him? এখানে শ্যাল I call মানে আমি কি ডাকবো, হিম মানে তাকে। কথা বলা বন্ধ করো। Please stop talking. এখানে প্লিজ মানে দয়া করে, স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা।
আমি লিখতে পারি। I can write. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, রাইট মানে লিখতে। I can. সে তার সাথে ফোনে কথা বলেছিল। He spoke to him on the phone. এখানে হি মানে সে, স্পোক মানে কথা বলেছিল, টু হিম মানে তার সাথে, অন the phone মানে ফোনে। হি।